আপনার হাতের বেশি দিন সময় নাই, আপনি 3 দিন পর মারা যাবেন। নেন রিপোর্টটা আপনি হাতে নেন, আর সেই ইচ্ছা কিছু থাকলে পূরণ করে দেন, হাতে তো বেশি সময় নাই।
ভাই, শেষ ইচ্ছা আর কিছুই নাই, 3টা দিন আছি, 3টা দিন আল্লাহর ইবাদত করে কাটাচ্ছে। বন্ধু, চলো নামাজে যাই।
নামাজি হয়ে গেছো, 3 দিন পর তো মরবো। আমাকে রাজত মেলার সময় আছে, যা নামাজের যা।
যাই, ভিতরে কি হয়েছে এত কান্নাকাটি?
বন্ধু সকালে রিয়াদ স্ট্রোক করে মারা গেছে।
কি হলো ভাই, কোথায় যাচ্ছেন?
আরে ভাই, জাহিদ ভাইয়ের বাসায় গেছিলাম, আজ সকালে হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই।
কি বলেন, আমি তোর সাথে কালকেই দেখা করলাম। বন্ধু, ডাক্তার বলছিল আজকে আমি মারা যাব, কিন্তু আমার বন্ধু দুইজন সুস্থ ছিল, তারপরে ওরা মারা গেছে। রাত হয়ে গেছে, তাও আমি এখনো মারা যাইনি।
ডাক্তার তো কোসে যে তুই আজকে মারা যাবো, আর তুই নামাজি হয়ে গেছো। allah যে quran এ এতবার করে কোসে কুল্লু নাফসি জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লিখবি। তোর ডাক্তারের কথা বিশ্বাস হয়, কিন্তু আল্লাহর কথা বিশ্বাস হয় না। এখন বোঝ তোর ইমান কতটুকু আছে।